আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আর বিরিয়ানি তো অনেকভাবে অনেক রকম করে আপনারা রান্না করে খেয়েছেন। আমি যেভাবে সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, প্লেট চেটে পুটে তারপর কিন্তু বিরিয়ানি খেতে হবে। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করি। তাহলে চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি রান্না করব এক কেজি গরুর মাংস দিয়ে এক কেজি পোলাও চাল রান্না করব এবং পারফেক্টভাবে গরুর মাংস আর চাল কিন্তু সমানে সমানে হয়ে যাবে। কেননা আমি কিন্তু গরুর মাংসটা একটু ছোট ছোট আকারে কেটে নিয়েছি, আর ছোট ছোট আকারে কেটে নিলে দেখা যায় এক কেজি গরুর মাংসের সাথে এক কেজি চাল কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে দেখেন পেঁয়াজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু আমি হাঁড়ির ভিতরে তেল দিয়ে দিয়েছি আর সাথে এই তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর অলরেডি কিন্তু আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমান কিন্তু এসেও পড়েছে। এই তো দেখেন ছোট ছোট বাচ্চা পার্টি কিন্তু এসে পড়েছে, আর সাথে আমার বোন। বোন আসবে বলেই কিন্তু বিরিয়ানি রান্না করা। আর সকালে কিন্তু অনেক কিছুই রান্না করে ফেলেছি, কারণ কি বোন যেহেতু হঠাৎ করে বলেছে যে আমরা আসতেছি, আর আমাদের বাসার পাশেই যেহেতু বোনের বাড়ি বেশি দূর না, এই কারণে যে ঝটখাট করে বিরিয়ানিটা রান্না করে বসিয়ে দিলাম। কারণ বোন বলে কথা, বোন এসেছে বিরিয়ানি রান্না করব না তা তো হয় না। তাই ঘরে যেহেতু সব কিছুই আছে, সব ধরনের উপকরণ, তাই সব কিছু দিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করা। আর এখানে দেখেন আমি কিন্তু পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গিয়েছে, তারপর কিন্তু আমি আদা রসুনটা দিয়ে দিলাম, কারণ আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এখানে দেখেন আমি কিন্তু গরম মশলা গুঁড়াটা কিন্তু দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। তাই এটা দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর অতএব কালারটা একটু কালো কালো লাগছে, কারণ আমি গরম মশলার গুঁড়াটা দিয়েছি এই কারণে। আর সাথে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। টক দইটা কিন্তু আমি হালকা একটু ভেঙে এই তো দেখেন দিয়ে দিলাম আনাম, কারণ কি আগে থেকে নামানো ছিল না, কারণ আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না যে আজকে বিরিয়ানি রান্না করব। বললামই তো সকালে কিন্তু আমি অনেক কিছুই রান্না করে ফেলেছি নিজেরা খাওয়ার জন্য। আর বোন যেহেতু দুপুরবেলা বলছে যে আসবে, এই কারণে কিন্তু তাড়াহুড়া করে সব কিছুই ঘরে যা ছিল তা দিয়ে কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিলাম। এই কারণে টক দইটা নামিয়েছি এখন ডিপ ফ্রিজ থেকে, তা সেটাই কিন্তু একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে গরুর মাংসও কিন্তু অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন গরুর মাংসটাও কিন্তু খুব সুন্দর করে কষিয়ে রান্না করে ফেলবো, কারণ এই কষানোর ভিতরেই কিন্তু আমার গরুর মাংসটা হয়ে যাবে, কারণ আমি ছোট ছোট আকারে কেটে নিয়েছি এই কারণে। আর এই তো এখন কিন্তু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কারণ লবণটা যে যেমন খায় তেমন পরিমাণ মতো। আর চাল আর মাংসর ওজন মেপেই কিন্তু লবণটা দিতে হয়। তাহলে আমি দিয়েছি আমার মাংস আর চাল যে মাপে সেই মাপে কিন্তু দিয়ে দিয়েছি। আর অতএব এটা মাংসের জন্য দিয়েছি, যখন আবার চাল দিব তখন কিন্তু আলাদাভাবে আমি তখন লবণ দিয়ে দেব। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব, কারণ কি এটা কতক্ষণ কষাবে তারপর কিন্তু রান্নাটা হবে। আর এখানে দেখেন আমি কিন্তু কষানোর ভিতরেই আমার কিন্তু অনেক পানি উঠেছে, তাই এই পানিটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব, কারণ মাংসের আকার যেহেতু ছোট আমার কিন্তু এই পানিতেই খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে, আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি চালটা দিয়ে দেব। আমি আলাদা ভেজে নেব না, কারণ আমি এই মাংসের ভিতরেই কিন্তু ভালো মতো ভেজে কষিয়ে নেব, তারপর কিন্তু আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে মাংস রান্না করে তারপর আবার ঘি দিয়ে চালটা ভেজে নিতে পারেন, তারপর কিন্তু দেখা যায় যে আপনি অন্য হাঁড়িতে মাংসটা ঢেলে নিতে পারেন, এতে করেও কিন্তু হয়ে যায়। কিন্তু আজকে আমি ওইভাবে করব না, আজকে আমি মাংসের হাঁড়ির ভিতরেই কিন্তু একসাথে করে এই তো চালটা একটু ভাজা ভাজা করে নেব। আর চালটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে ঝরিয়ে রেখেছি, তা সেই চালটা কিন্তু দিয়ে দিয়েছি। এটা মনে রাখবেন সবসময় চালটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে যদি আপনি ধুয়ে রাখেন তাহলে দেখবেন সেই চালটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা হয় এবং ভাজা ভাজা করে নিতে হয়, তাহলে কিন্তু চালটা অনেক ঝরঝরা হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
খুব সুন্দর করে
আর এখানে দেখেন আমি কিন্তু অনবরত কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ কষানোর ভিতরে কিন্তু একটা স্বাদ আছে, আর কষানোর ভিতরেই কিন্তু আমার চালটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তাই আমি এখানে অনবরত কিন্তু নেড়েই চলেছি। আর এখন কিন্তু আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। আমি এখানে একটু গরম পানি ব্যবহার করলাম, কারণ গরম পানিটা দিলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুন্দর হয়, মানে দেখতে ভালো লাগে। আর এখানে দেখেন এখন কিন্তু আমি দিয়ে দিব আরেকটু পানি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে একটু কম হয়েছে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম এখানে। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর এখানে আমি রাধুনী বিরিয়ানি মশলা এনেছি, তো সেটাই দিয়ে দিলাম, কারণ ঝটখাট বলে কথা।
আর যেহেতু আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, আর বিশেষ করে কি রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সিমি মটর। আমি কিন্তু ফ্রোজেন করে সিমি মটর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেটাই কিন্তু এখন দেখেন আবার কিন্তু শীত এসে পড়ছে, সিমি মটরের সময়ও এসে পড়ছে, তাই আমার কিন্তু এখনও সিমি মটর রয়েছে, তাই আমি সিমি মটরটা দিয়ে দিলাম। আর সাথে দিলাম কেওড়া জল, গোলাপ জল, কারণ এগুলোতে ভালো একটা সেন্ট আসে আর মনে হয় যে বাহিরে থেকে কিনে এনেছি। বললামই তো, ঘরে যা উপকরণ ছিল সেগুলো দিয়েই কিন্তু রান্না করে নিচ্ছি। আর এখানে দেখেন খুব সুন্দর কিন্তু এই তো চালের পানিটা কিন্তু বলক খেয়ে গিয়েছে। আর এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন কিন্তু লো হিটে তারপর কিন্তু আমি রান্না করে নেব, কারণ পানি যেহেতু আমার অনেক পরিমাণে আছে তাই একটু চুলাটা ধিমা করে দেব। তারপর এই তো আসলাম কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর দেখছিলাম যে আমার অনেকখানি পানি কিন্তু টেনে নিয়েছে, তাই আবার একটু অনবরত নেড়ে নিচ্ছিলাম নিচ দিয়ে জানি না লাগে, কারণ নিচ দিয়ে লেগে গেলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ করবে, তারপর কিন্তু ভালো লাগবে না। এই কারণে আমি এখন দিয়ে দিব। এটা দেখেন সুন্দর করে আমি একটু দম আকারে করে এখন আমি নিচে তাওয়া দিয়ে দিব, কারণ তাওয়াটা দিলে দেখা যায় ধিমা চুলায় খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়, মানে পারফেক্টভাবে নিচ দিয়ে পোড়া লাগে না, কোনো গন্ধ ছাড়াই আপনি মনে করেন যে খুব সুন্দরভাবে কিন্তু এই তো রান্না করে নিতে পারবেন। এই তো দেখেন তাওয়া দিয়ে এখন কিন্তু আমি লো হিটে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো বসিয়ে রাখবো, তারপর কিন্তু আমার হয়ে যাবে। এই তো দেখেন আমার ফাইনাল লুক আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমার কালারটা দেখেন বিরিয়ানি, অনেকে বিরিয়ানি রান্না করে ভালো মতো কালার হয় না, দেখতে একটু ফ্যাকাশে লাগে, কিন্তু বিরিয়ানি যদি কালার না হয় তাহলে কিন্তু বিরিয়ানি খেতেও ভালো লাগে না। তাই এই তো দেখেন আপনার যদি আমার মতো এইভাবে রান্না করেন তাহলে দেখবেন কি অনায়াসে কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট বিরিয়ানি খেতে পারবেন। আর আমি এইভাবে রান্না করেছি, যারা যারা
আমার ভিডিওটা দেখছেন এবং বিরিয়ানি রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে পারফেক্ট দোকানের মতো বিরিয়ানি কিন্তু ঘরেই আমরা তৈরি করে থাকি। অনেক সময় দেখা যায় দোকানের মতো পারফেক্টভাবে বিরিয়ানি আমরা তৈরি করতে পারি না, দেখা যায় অনেক সময় বাহির থেকে কিনে আনি, কিন্তু আলহামদুলিল্লাহ বাহির থেকে কিনা লাগবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি এইভাবে রান্না করেন না, দেখবেন কালারও দেখতে খুব সুন্দর হয়ে থাকে আর খেতে মাশাল্লাহ কি বলবো, আমি তো খেয়েছি, আমি তো বুঝছি যে কতটা মজা হয়েছে, কিন্তু আপনারা তো খাননি, আপনারা দেখে বুঝে নেন যে কতটা মজা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের বাসায় মেহমান আসছে, বাচ্চা পার্টি, তা তাদেরকে কিন্তু আগে দেওয়া হচ্ছে, পরে আমরা বড়রা খেয়ে নেব। এই তো দেখেন এখন আমাদের পালা এসেছে। আর এই তো বসে পড়লাম আমিও খাওয়ার জন্য, লোভ আর সামলাতে পারছি না। এত সুন্দর বিরিয়ানি যদি হাতের কাছে আনাগোনা করে তাহলে বলেন আর কি বসে থাকতে পারি, তাই বসে পড়লাম। আর এই তো দেখেন আমার বিরিয়ানির কালারটা আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেটা আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি মজা হয়েছে। তাই এখানে আমি শসা, লেবু, তারপর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আপনাদের সাথে খেয়ে তারপর দেখাচ্ছি। আর মাংসটা কি বলবো, এত সুন্দরভাবে সফট হয়েছে, মানে খুবই মজা হয়েছে। আর বাসার সবাই খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে, খুব মানে ঘরে এত তাড়াহুড়া করে যে আমি বিরিয়ানিটা ঘরোয়া পদ্ধতিতে আমি রান্না করেছি, কারণ আমার ঘরে সবই ছিল আলহামদুলিল্লাহ, সবই থাকে। কারণ যখন যেটা খেতে ইচ্ছে করে দেখা যায় বাহির থেকে খুব কমই আনি, বাসায় তৈরি করে খেয়ে নিই। তাই এখানে দেখেন বিরিয়ানিটাও কিন্তু পারফেক্টভাবে হয়েছে, ঝরঝরা হয়েছে আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে। তা যারা ব্যাচেলার আছেন তারা যদি এইভাবে রান্না করে থাকেন তাহলে দেখবেন অনায়াসে অনেক তৃপ্তি করে এক প্লেটের জায়গায় দুই প্লেট খেতে পারবেন। আর এখানে কাঁচামরিচ আর যদি হয় আপনার পেঁয়াজ তাহলে আর কোনো কথা নেই। তার কাঁচামরিচটা আমি নেইনি, আমার একটু গ্যাসের সমস্যা, কাঁচামরিচ দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তা শসাটা নিয়েছি আর পেঁয়াজটা নিয়েছি, আর লেবু হলে তো আর
আর কোনো কথাই নেই। আর বলবেন বিরিয়ানিটা আমি কীরকম রান্না করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও বিরিয়ানিটা এভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তাই ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।